আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের মাঝে যে কথাটা বলবো সে কথাটা হলো, আমরা বর্তমানে দেশে দেশে যে পরিস্থিতিতে আছি, আসলে কেউ কাউকে বোঝানোর মতন নেই। তো সবাই সবাইকে বোঝাতে পারতো, তাহলে পৃথিবীটা আমার মনে হয় খুব সহজে চলত। যা হোক, কি বলবো, কিচ্ছু বলার নেই। বর্তমানে আমরা এমন এক পরিস্থিতিতে পড়ে আছি, এই পরিস্থিতিতে আসলে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। এটার কারণ কি, সেটা মনে হয়, আমার মনে হয় পৃথিবী ধ্বংসের দিকে চলে গেছে, দুনিয়া ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এটার কারণ আমরা পড়েছি ছোটবেলা, পৃথিবী যখন ধ্বংসের দিকে যাবে বা দুনিয়া যখন ধ্বংসের দিকে যাবে, তখন দেখা যাচ্ছে অদক্ষ লোকেদের কাছে সব কিছু পৌঁছে যাবে। অর্থনৈতিক ক্ষমতা বা যে কোনো সাবজেক্টে বিচারাধীন বা শাসনবিধি সব কিছু অদক্ষ লোকের হাতে চলে যাবে। আমরা ছোটোবেলা পড়েছি, যখন মাদ্রাসা লেখাপড়া করেছি তখন আমরা এগুলা পড়েছি। এখন বর্তমানে আমার মনে হয় তাই হচ্ছে। প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, মফস্বল শহরগুলোতে বা উপজেলা শহরগুলোতে এগুলি হচ্ছে।
দক্ষ লোকগুলা ঘরে ঢুকে বসে আছে, দক্ষ লোকগুলা হাজার কিছু চেষ্টা করে, তারা সাকসেস হয় না। ভালো মানুষগুলা, এখন ভালো মানুষ আছে দেখেই এখনও পৃথিবী টিকে আছে। যদি ভালো মানুষ না থাকতো, হয়তো বা পৃথিবী থাকতো না, ধ্বংস হয়ে যেত। তো সেটাও আল্লাহ তাআলার মনো ইচ্ছা। আমরা ছোটবেলা পড়েছি, মেয়েরা পরে টাকনুর নিচে প্যান্ট, ছেলেরা পরে টাকনুর উপরে। এখনকার হাঁটতে দেখছি, সবসময় তো হাঁটি, দেখি মেয়েরা পরে টাকনুর উপরে, ছেলেরা পরে টাকনুর নিচে। তো দুনিয়াটা চেঞ্জ হয়ে গেছে না? সবে চেঞ্জ হয়ে গেছে। ছেলেরা ফুল প্যান্ট পরে, মেয়েরা থ্রি কোয়ার্টার পরে। আগে জানতাম ছেলেদের শরীর ঢাকা না থাকলেও চলে, মেয়েদের শরীর ঢাকা থাকতে হয়। ছেলেদেরও ঢাকা থাকতে হয়, কিন্তু জায়গা বুঝে, ঠিক আছে? এখন মেয়েরাও ছেলেদের মতো চলাফেরা। তো এই কথাগুলো বলার অনেকগুলা কারণ আছে, অনেকগুলা কারণ আছে। কারণগুলা যদিও বিশ্লেষণ আমি এখন করব না, পরে করব। কারণ আমরা যে যেখানে আছি না কেন, যে যেখানে দেখছি না কেন, আমরা সৎ, ইমানদার, ভালো ব্যক্তিগুলার পিছনে সবসময় শত্রুতা করছি, বা সৎ ব্যক্তিগুলোর আমরা বিশ্বাস করি না। ঠিক আছে? আমরা বর্তমানে যে সিচুয়েশনে আছি, আমার মনে হয় যেটা দেখতেছি সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে একমাত্র যুদ্ধই হচ্ছে স্বার্থের কারণ, ধ্বংসই হচ্ছে স্বার্থের কারণ। কে কারে মেরে উপরে উঠতে পারবে, কে কাকে ধ্বংস করতে পারবে, কে কার উপরে টপকা দিয়ে উপরে উঠতে পারবে, কে কার ক্ষতি করতে পারবে, কোন রাষ্ট্র কোন রাষ্ট্রের ক্ষতি করতে পারবে, এই হলো আমাদের বর্তমান সিচুয়েশন। যে আমরা আসলে কেউ কারো ভাগ্য চেঞ্জ করা, ভবিষ্যৎ চেঞ্জ করা, এটা তো আমাদের দ্বারা সম্ভব নয়। সেটা আল্লাহ তাআলাই করতে পারে। আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে, আমরা করে নিতে হবে।
আল্লাহ তাআলা দেন, সেটা কারো না কারো মাধ্যমে। সরাসরি আমার মনে হয় কেউ পাইছেন, আমার জানা নেই। ঠিক আছে? আর আমরা সমাজে কিছু ব্যক্তি দেখায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু দেখানো নামাজ পড়ি সমাজে, তাকে ভালো মনে করি। ভালো মানুষও আছে সমাজে, ভালো মানুষ যে নাই এটাও না, আছে, ব্যক্তি সাপেক্ষে, ব্যক্তি সাপেক্ষে। এখন আমরা যাকে ভালো মনে করছি সে কি আসলেও ভালো কিনা আমরা এটা জাস্টিফাই কখনোই করি না। করছি? করি না। তার ব্যাকগ্রাউন্ড হাতাইছি? হাতাই নাই। তার কোনো কিছু তাকিয়েছি? তার অর্থ আছে বলেই তাকে ভালো বলতেছি, তার নগদ টাকা আছে দেখেই তাকে ভালো বলতেছি। তার অর্থটা কি করে উপার্জন করছে সেটা আর জাস্টিফাই করি না। আর একটা কথা বলবো, আমি যতটুকু জানি, আমার লেখাপড়া আমি যতটুকু পড়েছি, এক হাতে দান করো আর এক হাতে যাতে না জানে। এখন আমরা যদি কাউকে 1 টাকা দান করি, সেটা আমরা মোবাইলে হোক বা যে কোনো মানুষের মাধ্যমে হোক পাবলিসিটি করতে অভ্যস্ত। আর একটা মানুষ চেষ্টা করে ভালো কিছু করার জন্য, তাকে কেউ বিশ্বাস না করলে তখন ওই জায়গা কখনো ভালো কিছু হয় না, হাজার চেষ্টা করলেও। সেটা হোক না আপনার বিবি, হোক না আপনার বাবা মা, হোক না যে কেউ কেউ। আমার কথাগুলো হয়তো গোছালো না, কিন্তু এটাই বাস্তবতা। আমার কথাগুলো অনেকের কষ্ট লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, এটা অনেকেরই বাস্তব, এটাই বাস্তবতা। ঠিক আছে, হয়তোবা আমি কয়েক সেকেন্ড পরে মারাও যেতে পারি, কারণ আমার 1 মিনিটের বিশ্বাস নেই, 1 সেকেন্ডের বিশ্বাস নেই আমার জীবনে। যে কোনো মুহূর্তে পৃথিবী ত্যাগ করতে পারে। আমরা অনেকে অনেক কথা বলি, যা হোক আমি আর কথা বাড়াবো না। আমি যেটুকু বলছি, যদি আপনাদের কোনো মনে কষ্ট থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বা কারো এতটুকু আঘাত লাগে, আমি সবার কাছে ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করবেন আমাকে। আমি যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। এটুকু দিলাম, একটু বড় দিলাম এই কারণে দিয়েছি, মানে বর্তমান সিচুয়েশন হাঁটতেছি, চলতেছি, দেখতেছি মানুষের অনুভবগুলা, তাই কথাগুলো বললাম। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।